চট্টগ্রাম বাঁশখালী উপজেলা চার নম্বর বাহারছড়া ইউনিয়নে দুই হাজার একুশ সালে এক গুচ্ছ তরুণ প্রজন্ম নিয়ে আলোকবর্তিকার যাত্রা শুরু করে। উক্ত সংগঠনের নবনির্বাচিত সভাপতি বলেন, এটি কোনো রাজনৈতিক সংগঠন নয় যেটাতে নেতৃত্ব দিয়ে হাজার টাকা ইনকাম করতে পারবে, বরং এখানে নিজের পকেট থেকে টাকা দিয়ে সামাজিক কাজ করতে হবে। তিনি আরো বলেন, সামাজিক কাজ করার মন মানসিকতা থাকলে হয়, পথ লাগানে। তিনি আরো বলেন, আমরা এসেছি অসহায় মানুষের পাশে দাঁড়াতে। আলোকবর্তিকা সংগঠনের আগামী এক বছরের কার্যকরী কমিটি ঘোষণা করা হলো। উক্ত সংগঠনের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম রুবল, সিনিয়র সহসভাপতি আহমদ উল্লাহ আল ফয়সাল, সহসভাপতি আবু নাসের নিফু, সহসভাপতি শাহাদত হোসেন, সাধারণ সম্পাদক আলী আসগর সোহেল, যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন হাফেজ মনিরুল ইসলাম, শহীদুল ইসলাম, রায়হান উদ্দিন, সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন রায়হান তালুকদার, অফিস সাংগঠনিক হিসেবে নির্বাচিত হয়েছেন মুবিন উদ্দিন, সাংগঠনিক সম্পাদক আল শাহরিয়া জিশান, অর্থ সম্পাদক হাবিব মঞ্জুর মোশরাফ রাফি, সহঅর্থ সম্পাদক মোহাম্মদ দুলাল, দপ্তর সম্পাদক হাফেজ শাহেদুল ইসলাম, সহ দপ্তর সম্পাদক শহীদুল আলম মিরাজ, প্রচার সম্পাদক খোরশেদুল আলম, সহ প্রচার সম্পাদক জাবেদ হোসেন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ইমাম হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ হামিদুল্লাহ, শিক্ষা সম্পাদক মোহাম্মদ মিশকাত, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মুজিবুল হক, প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম, প্রবাসী কল্যাণ সম্পাদক মিনহাজুল ইসলাম, সমাজ কল্যাণ সম্পাদক আরিফুল ইসলাম, সহ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন ফরহাদুল ইসলাম, শফিকুল ইসলাম, আরিফ হোসেন, মোহাম্মদ আমানুল্লাহ ফাহিম, সোয়াইব ইসলাম।
Audio Jungle. Audio Jungle.